নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ সংক্রান্ত কিন্তু আজকে অর্থাৎ একুশেই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, এর সাথে রয়েছে আরও একটি আপডেট যে বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন কৃষকরা টাকা পেল এবং কত টাকা করে পেল সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যে সকল বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন তাদের স্ট্যাটাস দেখতে হলে কি করতে হবে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে যে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, এই সমস্যাটির সমাধান কবে থেকে করা হবে, সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য নতুন সুখবর। কৃষকরা হলেন সমাজের মূল স্তম্ভ। তারা আমাদের খাদ্যের যোগান দেন, কিন্তু নিজেরাই দারিদ্র্য ও কষ্টের মধ্যে দিন কাটান। প্রাকৃতিক দুর্যোগ, ফসলের ন্যায্য মূল্যের অভাব, ঋণের বোঝা, এসব কারণে বহু কৃষক আজ দিশেহারা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কষ্ট লাঘব করতে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন, যা কৃষকদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা প্রদান করছে। বাংলার গ্রামে গ্রামে কৃষকদের সকাল শুরু হয় ভোরবেলায়। রোদ, বৃষ্টি, ঝড়, জল উপেক্ষা করে তারা মাঠে কাজ করেন, কিন্তু কৃষকদের দুঃখ যেন শেষ হয় না। কখনো খরার কারণে ফসল নষ্ট হয়, কখনো অতি বৃষ্টিতে জমি ডুবে যায়। বাজারে ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় তাদের কঠোর পরিশ্রমের ফলও নষ্ট হয়ে যায়। অর্থের অভাবে আধুনিক কৃষি যন্ত্রপাতি কিনতে পারেন না অনেক কৃষকরা। ব্যাংক থেকে ঋণ নিতে গেলে নানা জটিলতার মুখে পড়তে হয়। আবার মহাজনের কাছ থেকে ঋণ নিলে উচ্চ সুদের বোঝা চাপিয়ে দেন। এসবের ফলে অনেক কৃষক আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হন। কৃষকদের এই কঠিন জীবন দেখে মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার আঠারো সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতায় কৃষকরা সরাসরি অর্থ সাহায্য ও জীবন বীমার সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আশার আলো দেখিয়েছেন।
এক একর বা তার বেশি জমির মালিক কৃষকরা প্রতি বছর দশ হাজার টাকা পান। এক একরের কম জমির মালিকদের ন্যূনতম চার হাজার টাকা দেওয়া হয়। রবি ও খরিফ মরশুমে দুই কিস্তিতে এই টাকা পাওয়া যায়। খরিফ কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস সময়ের মধ্যে। যদি কোনো কৃষকের আঠারো থেকে ষাট বছরের মধ্যে মৃত্যু হয়, তবে তার পরিবার দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নাম্বার সহ এস এম এস করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন এক কোটি ছাড়িয়েছে। বর্তমানে সার্ভারের সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার ও পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা সার্ভারের সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টসের সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। তেরোই মার্চ থেকে কৃষকদেরকে টাকা দেওয়া শুরু করেছে। যাদের রবি মরশুম টাকা দেওয়ার সময় ডকুমেন্টসের কিছু সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যাটি সমাধান করে নিয়েছে তাদেরকেও টাকা দেওয়া হচ্ছে। এই রকম সমস্যা যে সকল কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। এখনও যদি কোনো কৃষকদের ডকুমেন্টসের সমস্যা থেকে থাকে তাহলে অতি সত্বর সমাধান করে নিন, না হলে আগামী প্রথম কিস্তি টাকা নাও পেতে পারেন। বিগত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যায়, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দুই হাজার তেইশ সাল ছাড়া প্রত্যেক বছরেই জুন মাসে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল পঞ্চায়েত ভোটের সময়। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও উৎপাদিত ফসলের সঠিক মূল্য না পাওয়ার কারণে কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। এই প্রকল্প চালু হওয়ার পর অনেক কৃষক সরাসরি উপকৃত হয়েছেন। তারা ঋণের বোঝা থেকে কিছুটা মুক্তি পেয়েছেন। ফসলের উৎপাদনও বেড়েছে। রাজ্যের কৃষিখাত ধীরে ধীরে উন্নতির পথে এগোচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। কৃষকের মুখে হাসি থাকলেই দেশ উন্নতির পথে এগোবে। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট যে আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা রয়েছে কি না। কারণ দেখা যায় কিন্তু এই সমস্যার জন্য কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় না। তো বন্ধুরা, একবার চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ইকেওয়াইসি সম্পন্ন করা আছে কি না। যদি না থাকে, আপনি ব্যাংকে থেকে একটি ইকেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন এবং সেটি ফিল আপ করে তার সাথে প্যান কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স জমা করে দেবেন। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যে সকল কৃষকরা কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করতে চান, আপনারা কিন্তু পনেরোই এপ্রিল থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।